সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। আজ সকালে ভাবলাম পিটুনিয়াগুলো এবার তুলে দিই, কিন্তু তুলতে এসে দেখি এখনও একটা একটা ফুল ফুটছে। সাইজেও ছোট হয়ে গেছে, সেই সজীবতাও আর নেই, কিন্তু তবুও ওরা ফোটার চেষ্টা করছে। কিছু কিছু কুড়িও আছে, তাই মায়ায় আর ওদের তুলে ফেলতে পারলাম না। সেই হাফ ইঞ্চি এক ইঞ্চি করে গাছগুলোকে অতি আদর করে যত্নে প্রচণ্ড কেয়ার নিতে হয় ওই সময়টা। আস্তে আস্তে বড় করে তুলি, তারপরে উদ্গ্রীব আগ্রহে থাকি কোন গাছে কি ফুল ফুটবে, কি রঙের ফুল হবে। তারপরে ওরাও মনে হয় আমাকে ফুলে ফুলে আমার কষ্টের উপহার স্বরূপ আমাকে ভরিয়ে দেয় নানান রঙের ফুল। আস্তে আস্তে ওদের চলে যাওয়ার সময় হয়। তো এই গাছটা একদমই নষ্ট হয়ে গেছে, তাই এই গাছটাকে তুলেই দিলাম। এবার এই টবটায় আমি পর্তুলিকা লাগিয়ে দেব। গাছ করা, ফুল ফোটানো খুব কঠিন যে একটা বিষয় তা কিন্তু নয়। আসলে ওরাও একটু আদর চায়, যত্ন চায়, ভালোবাসা চায়। এইটুকু দিতে পারলেই কিন্তু গাছগুলো ফুলে ফুলে ভরে ওঠে। যদি খুব বেশি সবজির ফলন চাই, সেক্ষেত্রে হয়তো একটু বিশেষ সার, বিশেষ যত্নের প্রয়োজন হয়। এছাড়া খুব সাধারণভাবেই শুধু ভালোবাসা পেলেই আর একটু কেয়ার পেলেই গাছগুলো খুব সুন্দর সজীব সতেজ থাকে। ওরাও মানুষের কাছাকাছি থাকতে চায়। যে গাছ করো সে বুঝবে, যে গাছ করে সে যদি অনেক দিন গাছগুলোর কাছে না যায়, গাছগুলো এমনিই যেন কেমন ম্রিয়মাণ হয়ে পড়ে। এটা একটা ফিলিংসের ব্যাপার, যে বোঝে সে অবশ্যই এটা ফিল করে। তো আমি টবটাকে খালি করে একটু ভার্মি কম্পোস্ট দেব, দিয়ে পর্তুলিকাগুলো এইখানে হয়েছে। আর এমনই একটা গাছ পর্তুলিকা, একটা ডাল এনে যদি কোনোভাবে বাঁচিয়ে ফেলা যায়, ব্যাস ফুলে ফুলে বাড়ি ভরে থাকবে। প্রতি বছর একটা সময়ের পরে, মানে এই গরমের বর্ষার পরে নষ্ট হয়ে যায়, আবার ঠিক এই সময় ওরা নিজে নিজে গাছ বেরিয়ে ফুলে ফুলে ভরে থাকে।
ব্যাস, একটু ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিটাকে একটু আলগা করে বসিয়ে দিলেই কিছুদিন পর একদম টবটা দেখবে ভরে গেছে ফুলে। তো এইভাবেই আমি গাছ করি, খুব সাধারণভাবে। সাধারণভাবে করি বলেই হয়তো এত গাছ একসঙ্গে আমি কেয়ার নিতে পারি, যত্ন নিতে পারি। আর সব সময় গাছের পাশে পাশে থাকার চেষ্টা করি। এখানে তো আমি অনেকটাই এদের সঙ্গে থাকি, নিচেও যে গাছগুলো আছে, ছাদে যে গাছগুলো আছে, ওপরে আমি দিনে 3-4 বার ওদের কাছে যাওয়ার চেষ্টা করি, ওদের পাশে একটু ঘুরে আসার চেষ্টা করি। তাহলে কিন্তু গাছগুলো দেখবে খুব আনন্দে থাকে, ওটা দেখলেই বোঝা যায়। এটা একটা ফিলিংসের ব্যাপার। বহুদিন ধরে আমি যেহেতু গাছ করি, আমার যেন গাছের সঙ্গে কেমন একটা সম্পর্ক গড়ে উঠেছে। ওদের ছাড়া আমি একদমই চলতে পারি না। আর এই যে দেখালাম পিটুনিয়ার যে মোটা দিকটা, যে দিকটা কাটা হলো, ওই দিকটা বসিয়ে দিলেই গাছগুলো কিছুদিন পরে ধরে যাবে। নিচেও আমি ওইভাবেই বসিয়েছি। এখন তো কালকে দেখালাম পুরো গাছগুলো বৃষ্টির জল পেয়ে একদম দাঁড়িয়ে গেছে। আর এই গাছের বিশেষ কোনো যত্নের প্রয়োজন নেই, জলও কম লাগে, একটু মিলিবাগ হয়, ওটা একটু দেখলেই আর কোনো অসুবিধা নেই। হার্ডি গাছ, খুব বেশি একদমই যত্নের দরকার নেই। এখন আমি একটু বসালাম বলে ভালো করে জল দিয়ে দিলাম, এরপরে অল্প জল দিলেই 3-4 দিন ছাড়া ছাড়া একটু করে জল দিলেই হয়ে যায়। বেশি জল দিলে কিন্তু আবার ফুল ফোটা বন্ধ হয়ে যাবে। কি করব, না দেখিয়ে আমি থাকতে পারি না। আমি তো বলেছি আমার এই চ্যানেলটা, আমার এই ভিডিওগুলো স্রেফ আমার ভালো লাগা, যতটুকু আমার ভালো লাগছে সেইটুকুই আমি ক্যামেরাবন্দি করি। ভিডিও করার জন্য এক্সট্রা কিছু করা আমার পক্ষে সম্ভব না, আমি পারবও না। যতটুকু আমার ভালো লাগছে ততটুকুই আমি ক্যামেরা করি আর ভিডিও আকারে শেয়ার করি। আর এই যে বাবুই, আমার ছেলে, আমার ফ্রেন্ড, ফিলোজফার, গাইড, সব কিছু। জানি না এবার বড় হচ্ছে, কবে না কবে চাকরির ডাক আসবে, চলে যেতে হবে। আমি যে কি করব জানি না। ইদানিং আমি গদির ওপরে আর তোষক রাখছি না, যে কারণে এমনি বেড কভার পাতলে খুব বেড কভারটা ঘেঁটে যাচ্ছিল। তো আমি এই ইলাস্টিকের বেড কভারগুলো ট্রাই করলাম। প্রথম দিকে যেগুলো কিনেছি, বেশ দুটো কিনেছি, অনেকটাই দাম নিয়েছে। পরের দিকে যেগুলো কিনেছি দামও খুব কম আর খুব সফট, ভীষণ ভালো। কিন্তু যেটা অসুবিধা হয়েছে, আমি একা নিজে করতে পারছি না, একদম গদি টেনে সরিয়ে এই চাদরগুলোকে পাততে হয়। তো বাবুই ছাড়া উপায় নেই, বাবুইকেই বলতে হয় চাদরগুলো পেতে দিতে, এতটা তো আমি করতে পারি না। কিন্তু এত সুবিধে, পাতার পরে একটুও আর ঘাঁটে না, যতদিন চাদরটা থাকবে একই রকমভাবে থাকবে। এই যে চাদরটা, এই চাদরটা আর একটা চাদরের একটু বেশি দাম নিয়েছিল, 700 না 800 কত টাকা এরম নিয়েছিল। পরের দিকে আরও অনেকগুলো কিনেছি, সেগুলোর কিন্তু খুবই কম দাম, বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ব্যাপারটা। কিন্তু ওটাই অসুবিধে, এত কিছু গদি সরিয়ে টরিয়ে আমি পাততে পারছি না। এখন ছেলে আছে, কবে যে চাকরির ডাক আসবে, কবে কোথায় ওকে যেতে হবে, তখন যে আমার কিভাবে চলবে আমি সত্যিই জানি না। সবাই বলে বাবুই খুব ভালো ছেলে, সত্যিই বাবুইয়ের নামে কোনো দিনই আমি কোনো জায়গা থেকে শুনিনি যে বাবুই খারাপ কিছু করেছে বা কোনো অন্যায় করেছে। আসলে বাবুই ভীষণ কাছ থেকে আমার লড়াইটা দেখেছে, আমার একার লড়াই, কিভাবে আমি একা একা লড়াই করে আজ পর্যন্ত এই জায়গায় এসছি। ওর বাবা তো অফিসের কাজে ব্যস্ত থাকতো, বাবুই খুব কাছ থেকে দেখেছে, তাই হয়তো বাবুই আমার কষ্টটা ফিল করে, আমাকে ভীষণভাবে বোঝে, আর ওকে ছাড়াও আমার একটা দণ্ড চলে না। আমি তো বন্ধুদের ছেলেরা সব দূরে দূরে থাকে, ওদেরকে জিজ্ঞেস করি কিভাবে থাকিস। আর আমার একটা অভ্যেস আছে বিছানার চাদরের সঙ্গে পর্দা ম্যাচ করা, তা দেখছিলাম এই চাদরের সঙ্গে এই পর্দাটা ভালোই ম্যাচ করে গেছে। আজকে বাবুইয়ের একটু মুড হয়েছে, তো চাদর পাতার পরে আমাকে বলল পেঁয়াজ কাটতে হবে, কিছুতে পেঁয়াজ দেবে, দাও আমি কেটে দিই। আমি তো সঙ্গে সঙ্গে ওকে ছোটোবেলা থেকেই আমি ওকে সব কিছু শিখিয়েছি। আমি শিখিয়েছি বলেই নয়, ও ছেলেটাই একটু অন্য রকম, শুধু শেখালেই তো আর হয় না, যে যার নিজস্ব গুণেও সে বড় হয়, শেখে। তো অনেকটাই ও করে আমার সঙ্গে।
তো আজকে পেঁয়াজটাও কেটে দিল, আবার পেঁয়াজটা কাটার জন্যে আমাকে অনুমতি দিল যে একটু ভিডিও করতে, তো সেটাও আমি একটু আমার ভিডিওতে রাখলাম। দেখলাম বেশ সুন্দরই কাটছে, আমার থেকেও বেশ ভালো। আমি হয়তো এতটা ভালো ছুরি ধরে কাটতে পারি না, কিন্তু খুব ভয় লাগছিল এই না হাতটা কেটে ফেলে। তো দেখলাম না, ভালোই কাটছে বেশ। আসলে বাচ্চা যতই বড় হয়ে যাক না কেন, মায়ের কাছে সে সবসময় ছোট থাকে, তাই যা কিছুই করতে যাক না কেন আমি একটু ভয়ে ভয়েই থাকি। তপ্ত দুপুরে পাতামণিরা চলেছে গুগলি কুড়োতে। কোন নদীতে আমি জানি না, কোপাই নদী তো আমরা এই সামনের রাস্তাটা দিয়ে যাই। তো বলল নদীতে যাচ্ছি গুগলি কুড়োতে। আসলে শান্তিনিকেতন মানেই আমরা যেটা জানি, সবাই যেটা জানে, রবীন্দ্রনাথ, বিশ্বভারতী, সোনাঝুরির হাট, এইসবই শান্তিনিকেতন বললেই চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু আমি এই জায়গাটায় থেকে একটা অন্য শান্তিনিকেতনকে দেখছি। হঠাৎ হঠাৎ মনে হয় না আর ভালো লাগে না, একঘেয়ে লাগে, সব কিছু যেন একঘেয়ে। কিন্তু নিজের এই একঘেয়েমিটা সরিয়ে, মনের পর্দাটা যদি সরিয়ে ফেলা যায়, তাহলে দেখা যায় প্রত্যেক কোনায় কোনায় উপলব্ধি করা যায়, প্রত্যেক কোনাকে, প্রত্যেক জায়গাকে। আমিও সেইরকম উপলব্ধি করছি শান্তিনিকেতনকে, এক অন্য শান্তিনিকেতন। অনেক কিছু জানছি, অনেক কিছু শুনছি, গা শিউরে উঠছে। আজকে 2025-এ এসেও এরম ঘটনাও ঘটে। এরা এখনও কতটা অন্ধকারে আছে, কিন্তু এরা খুশি, এরা জীবনকে এইভাবেই মেনে নিয়েছে। বলবো সেসব কথা। তো বিকেল 4:30-র সময় পাতামণি এসে আমায় ডাকছে, আমার জন্যে এনেছে কিছু পানা, আর আমাকে বলল একটা ঝুড়ি দাও। তো আমি তো পানা, পাতা, লতা, ফুল এইসবেই আনন্দ পাই। ওরাও এখন বুঝে গেছে আমাকে, তাই যে যতটুকু পারে আমার জন্যে গাছপালা এইসবই নিয়ে আসে। আর দিল এক ঝুড়ি ঝিনুক। অনেক ছোটোবেলায় যখন আমরা গ্রামের বাড়িতে থাকতাম, ছুটির দিনে বন্ধুরা মিলে একজোট হয়ে ঝিনুক কুড়াতে যেতাম পুকুরে। অনেক দিন পর সেই সব জিনিসগুলো ফিরে আসছে আমার কাছে। তাকিয়ে তাকিয়ে দেখছিলাম পড়ন্ত বিকেলের সোনা রোদ মেখে পাতামণিরা চলে যাচ্ছে।
আমি সমস্ত কিছু এগুলো দেখি, ওরা কিন্তু কিছুই জানে না। যাওয়ার সময় দিয়ে গেল এই যে আমায় এক ঝুড়ি ঝিনুক। তো আজকে এখানেই বিদায় নেব। তোমরা সবাই ভালো থেকো।